ICT বিষয়ের এই যে বাইনারি সংখ্যাটির যোগফল কীভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো বাইনারি সংখ্যা যোগ করার ক্ষেত্রে 0 সাথে 1 যোগ করে 1 হবে, 1 আর 0 যোগ করে 1 হবে বাইনারিতে। আর এখানে 1 আর 1 যোগ করে কিন্তু বাইনারিতে 10 হয়। কেন 10 হয়? 1 আর 1 যোগ করে দশমিকে 2, 2-এর বাইনারি 10। সেজন্য 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। এই যে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হলো, হাতে কিন্তু 1 থাকে। এই হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে 1 থাকে। সে হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1 হচ্ছে। তো তিনটা 1 যোগ করে কিন্তু 11 হয়। তিনটা 1 যোগ করে বাইনারিতে 11। কারণটা কি? কারণ তিনটা 1 যোগ করে 3 দশমিক সংখ্যায় 3-এর বাইনারি 11। সেজন্য বলে থাকি তিনটা 1 যোগ করে 11, 11-র 1 হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিলাম। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যার বেস 2। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তো এখানে আমি একটা অঙ্ক উপস্থাপন করলাম, এই যে 1 2 3 লাইন যোগ কীভাবে করব, তাই না? তো আশা করি তোমরা পারবে। উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি পারবে তোমরা। ধন্যবাদ সবাইকে।